সিনেমা ক্যানভাসটা তো অনেক বড় তো, আর আমরা তো হয়তো আপনি জানেন যে বিগত অনেক বছর যাবৎ ছোট পর্দায় কাজ করতে অভ্যস্ত ছিলাম, বড় পর্দায় আসা সবকিছু মিলিয়ে এক ধরনের একটা ধাক্কা ছিল।
কিন্তু এটা আমি শুনতে চাই আসলে, এই যে ছোট পর্দায় হঠাৎ গ্যাপ দিয়ে বড় পর্দায় যে জাম্প করাটা, এটা এত মসৃণ গল্প না।
না না, অনেক শুরুটার আগে আমি আরেকটু বলবো যে আপনি বলেছেন যে প্রাপ্তবয়স্কদের চলচ্চিত্র, এটা না, ঠিক না।
তো শুরুটা কিভাবে হয়েছিল একটু দর্শকদের?
সিনেমাটা সবার জন্য এবং সব রকম দর্শকই হলে আসতেছে, দেখতেছে সিনেমাটা। এটার একটু ছোট্ট একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল নিউজ কেন্দ্রিক, পত্রিকা কেন্দ্রিক। যখন এই বর্তমান কেয়ারটেকার গভর্নমেন্টের ফার্স্ট সিনেমা প্রিভিউ বা প্রদর্শনী হয় হচ্ছে সেন্সর বোর্ডে আমার ভয়াল, তো ওখান থেকেই টুকরো টাকরা করে আছে না যে 18+ 18+ একটা গান শুরু হয়েছিল।
ভয়াল। হুম হুম
কিন্তু এটা কিন্তু আমাদের পক্ষ থেকে বা আমার পক্ষ থেকে বা সেন্সরের পক্ষ থেকেও কিন্তু 18+টা বলা হয়নি।
হুম।
কিন্তু কিভাবে কারা এভাবে নিউজ করেছে জানি না। তো সেই জায়গা থেকে কিন্তু আমি আহ্বান করেছি, এর আগেও, রিলিজের আগেও বলেছি বিভিন্ন প্রোগ্রামে যে সিনেমাটা সবার জন্য, পুরো পরিবার নিয়ে সিনেমাটা দেখতে পারবেন।